প্রত্যেক দিন এমন করে, পড়ার সময় ডিস্টার্ব। মেয়েটাকে পড়তেই দেয় না। স্কুলে এত পরিমাণে এসডাব্লিউ দিয়েছে যেটা শেষ করতে বিশ দিনের ছুটিতে চল্লিশ দিন লাগবে। তার মধ্যে আবার ঈদের ছুটিতে বাড়িতে যাবে। আরে বিচ্ছু না ঘুমাচ্ছে না কিছু করছে, শুধু বোনকে ডিস্টার্ব করে যাচ্ছে। আব্বু আরিশ বইটা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। আবার দুষ্টু করতেছ। আমি কিন্তু তোমার মাইর দিব। ওই যে হাঁসটা নাও বাবা, বাবা হাঁসটা নাও, হাঁসটা নাও। আব্বু, আপুর অনেক লেখা, আপু এখন লিখে শেষ করতে পারতেছে না। তুমি দুষ্টু করো না মা, দুষ্টু করো না, তুমি অসুস্থ সোনা পাখি। এটা ধরে না, ইরেজার ধরে না। তুমি বিরক্ত করিও না আরিশ। আবার কেন এমন করতেছ? আম্মু বকা দিব কিন্তু। তুমি এই যে বাবা বাবা, আসো আসো, তুমি মা কাছে আসো, মা কাছে আসো, আসো তো মা, চলো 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 আসো। এত দুষ্টু আসবে না ও, এখানে ওকে ডিস্টার্বই করবে। আম্মার না না, ইরেজার দিলে তুমি মুখে দাও। তুমি এটা পরো, এটা পরো, চশমাটা পরো। আপু চশমাটা কে পরবে? আপুর চশমাটা আরিস বাবু পরবে। এই তো, চকু চকু। চলো বাবা, খোলে না, খোলে না। চশমা পরে রাখো, চশমাটা পরে ঢাকো। আম্মু আম্মু তুমি লেখা শেষ করো তাড়াতাড়ি। আব্বু চশমাটা ভেঙে যাবে। আরিশ, আরিশ ইদানিং অনেক দুষ্ট হয়েছে, এত দুষ্টামো করে আর নিজেকে এত বড় মনে করায়, মনে হয় ওনার দশ মাস না, উনি এখন দুই আড়াই বছরের বেবি হয়ে গেছে। আব্বু আরিশ, আম্মু তাড়াতাড়ি শেষ করো। আমার ওষুধের বোতলগুলি খালি হয়েছে, কতগুলি ফালাই দিছি, এখন আরও আছে। অ্যান্টিবায়োটিকগুলি খাওয়া শেষ হয়েছে, ঠান্ডার ওষুধও শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে দুইটা আগের থেকে অনেকটা সুস্থ। আমার ছেলের দুষ্টামোতে আমার মেয়ে পড়াই আগাইতে পারছে না, কিভাবে শেষ করবে? এটা তো তুমি ভেঙে ফেলবা। কোনোভাবে উনি থামতে রাজি না, এত দুষ্টু হয়েছে। এটা তো তোমার মুখের ক্রিম বাবা।
এই তো এদের দুষ্টামি চলছে, চলবেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।